নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার কিভাবে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। প্রকৃতিতে এখন চলছে হেমন্তকাল। বাংলার ঋতুচক্র অনুযায়ী কার্তিক এবং অগ্রহায়ণ এই দুই মাস হলো হেমন্তকাল। হেমন্তকাল মানেই মাঠে মাঠে ধান কাটা এবং নবান্ন উৎসব। এই সময় গ্রাম বাংলার কৃষকেরা আমন ধান কেটে বাড়িতে নিয়ে আসেন এবং ধান কেটে বাড়িতে নিয়ে আসার অর্থ হলো মা লক্ষ্মীকে গৃহে নিয়ে আসা। তাই এই অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর পূজার বিশেষ মাহাত্ম্য আছে। অগ্রহায়ণ মাসের ঘরে ঘরে ধান তোলার পর সেই ধানের চাল অর্থাৎ নতুন চাল বা ধান দিয়েই করা হয় নবান্ন উৎসব। অনেকে এই চাল বা ধান সর্বপ্রথম মা লক্ষ্মীকে নিবেদন করেন, তারপর তারা ব্যবহার করেন। মনে করা হয় ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করলে সেই বাড়িতে অন্ন কষ্ট কখনোই থাকে না এবং সুখ সমৃদ্ধিতে তার গৃহ ভরে ওঠে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে সর্বপ্রথম আমি নিজেকে আচমন করে নেব। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমবিষ্ণু বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোর আগে আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর যেখানে মা লক্ষ্মীকে স্থাপন করব সেই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি এবং সেই আসনটিকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আসনটি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নিয়েছি। এরপর মা লক্ষ্মীর চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দিয়েছি এবং মায়ের বাহনকেও আমি মায়ের পাশে স্থাপন করে দিয়েছি। এখানে আমি তেলের প্রদীপ প্রচলিত করেছি মায়ের সামনে এবং একটি ধূপকাঠি প্রচলিত করে নিয়েছি। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মাকে তেলের প্রদীপ দ্বারা তিনবার প্রদক্ষিণ করে মাকে আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মায়ের স্নানাভিষেক করে নেব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল নিয়েছি এবং সেই কাপড়টিকে প্রস্তুত করে আমি আলতো হাতে মায়ের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব।
তোমাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর পিতলের বা পাথরের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত তৈরি করে স্নানাভিষেক করিয়ে নেবে এবং তার পাশাপাশি তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। মায়ের চিত্রপটটি আলতো হাতে মোছার পর মায়ের বাহনকেও আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। এরপর মায়ের কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই এখানে আমি লাল চন্দন বেটে নিয়েছি এবং সেই লাল চন্দনের তিলক আমি মায়ের কপালে পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি পরিয়ে দেবো। এরপর মাকে সাজ শৃঙ্গারের জন্য এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করব। তোমরা এর সঙ্গে তোমরা মাকে শাখা, পলা, নোয়াও এইসবও তোমরা মাকে নিবেদন করতে পারো। এরপর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। তোমরা এর পরিবর্তে তোমরা মাকে ওড়নাও নিবেদন করতে পারো। এরপর মায়ের কাছে একটি ধানের ছড়া আমি নিবেদন করে দেব। এই অঘ্রাণ মাসের যে আমন ধান কাটা হয় সেই ধান দিয়েও তোমরা ছড়া তৈরি করেও তোমরা মাকে নিবেদন করতে পারো। এরপর মাকে একটি মাল্য নিবেদন করব লাল চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে। এরপর মাকে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তো এখানে একটি পিতলের ঘট নিয়েছি এবং ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং পাঁচটি ফোঁটা দিয়ে নেব সিঁদুরের। এরপর ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এখানে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গলদ্রব্য দেবো। তাই এখানে দিয়েছি একটি সুপারি, এক টাকার কয়েন, কিছু অখণ্ড আতপ চাল এবং তিনটি দূর্বা দিয়ে আমি ঘটে মঙ্গলদ্রব্য নিবেদন করে দেবো। তোমরা এর সঙ্গে তোমরা হলুদের গাঁট, হরিতকেও তোমরা নিবেদন করতে পারো। এবার এখানে পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্র পল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তোমরা পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা, ন পাতা এখানে ব্যবহার করতে পারো। এরপর সেই আম্রপল্লবটি আমি ঘটে নিবেদন করে দেব। এরপর ঘটে পান নিবেদন করব। সেই পানে আমি তেল সিঁদুর সহযোগে অর্ঘভাগে, মধ্যভাগে এবং শেষ ভাগে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং সেই পানটি আমি ঘটে নিবেদন করে দেব। ঘরটি আমি আজ কলা দিয়ে ঘট স্থাপন করব। কলাতেও আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা কলার পরিবর্তে তোমরা ডাবও নিবেদন করতে পারো। এরপর মা লক্ষ্মীর সামনে যেখানে ঘট স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই এখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও নিতে পারো। এবং সেই মাটির ওপর তেল সিঁদুর সহযোগে একটি ফোঁটা দিয়ে নেব। তিনটি দূর্বা এবং ধান এবং পুষ্প দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর শঙ্খধ্বনি সহযোগে মা লক্ষ্মীর ঘরটি আমি মায়ের সামনে স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর ঘটাচ্ছাদন হিসেবে এখানে একটি চেলি গামছা নিবেদন করব। তোমরা গামছাও নিবেদন করতে পারো এবং গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দেব। এরপর মাকে আহ্বান করব আমার পুজো গ্রহণ করার জন্যে। মা আমার পুজো গ্রহণ করতে এসে তাই মায়ের চরণ দুটি আমি ঘটে ধুয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে একটি ফুল নিবেদন করে দেব।
সর্বপ্রথম গণেশজির পুজো করে নেব, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবতাভ্যৈ নমঃ। এই বলে সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে জলশঙ্খ নিবেদন করব, তাই জলশঙ্খটি জলপূর্ণ করে পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি নিবেদন করে দিয়েছি। মায়ের আলতা সিঁদুরে আমি পুষ্প নিবেদন করে দেব। মায়ের বাহনকে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং মাকেও আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত চ বাত। এই বলে মায়ের চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত চ বাত। এই বলে মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত চ বাত। এই বলে মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের পদ্মফুল অত্যন্ত প্রিয়, তাই মাকে আমি আজ জলপদ্ম নিবেদন করতে পারিনি, তাই মাকে লাল চন্দন সহযোগে আমি স্থলপদ্ম নিবেদন করে দিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মায়ের আসনটি পুষ্পর দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব। এরপর মাকে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব, তাই একটি পান পাতা নিয়েছি এবং সেই পান পাতায় আমি তেল সিঁদুর সহযোগে একটি ফোঁটা দিয়ে নেব এবং মঙ্গলদ্রব্য হিসেবে এখানে দেব একটি হলুদের গাঁট, একটি সুপারি, একটি হরিতকি, একটি কড়ি এবং এক টাকার কয়েন দিয়ে মাকে মঙ্গলদ্রব্য নিবেদন করে দেব এবং মায়ের মঙ্গলদ্রব্যে আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এই অঘ্রাণ মাসে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করার নিয়ম আছে এবং সেই ঘিয়ের প্রদীপ প্রচলিত একটি বিশেষ পদ্ধতি আছে, সেই পদ্ধতি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তাই দেখো কিছু অখণ্ড আতপ চাল নিয়েছে এবং তিনটি দূর্বা নিয়েছে এবং কিছু পুষ্প দিয়ে আমি মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করে আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এই প্রদীপটি তোমরা মা লক্ষ্মীর যে ঘরটি পেতেছি ঘটের উপরেও তোমরা নিবেদন করতে পারো। এরপর মায়ের কাছে হাত জোড় করে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এরপর মায়ের সামনে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দিয়ে ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে। সেই নৈবেদ্য দিয়ে আমি পুষ্প দিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেবো এবং পানীয় জল আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। মায়ের জন্য আজ যৎসামান্য ভোগ আয়োজন করতে পেরেছি, সেই ভোগগুলি আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দেব এবং সমস্ত ভোগে আমি পুষ্প দিয়ে মাকে নিবেদন করে দেব এবং মাকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব, তাতেও আমি পুষ্প দিয়ে মাকে জল নিবেদন করে দেব। সমস্ত ভোগ মায়ের কাছে নিবেদন করার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে।
মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতেই খুব সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে এই অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।